আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের পুরান ঢাকা লালবাগ কেল্লায়। টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন এই স্থানটি রাজাদের আমলে ব্যবহৃত হতো। এখানে অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জায়গা হলো লালবাগ কেল্লা পুরান ঢাকার। তো আজকে আমি এখানে চলে আসছি আপনাদেরকে ঘুরে এমনকি কিছু তথ্য জানানোর জন্য। এখানে একটি প্রচলিত কথা ছিল যে গোপন একটি সুড়ঙ্গ রয়েছে, যেটা কিনা কেউ বলে ইন্ডিয়া চলে গেছে, কেউ বলে বুড়িগঙ্গায় চলে গেছে। সেটাই আজকে আপনাদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি আমি ভিতরে প্রবেশ করলাম, দেখতে থাকুন। আর যে সামনে যে কেল্লাটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে কবরস্থান। আহ এটা নামটা আমি সঠিক মনে নাই, ওখানে তাদেরকে সমাহিত করা হতো আর কি। আর আমার হাতের সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওখানে হলো বিশ্রামাগার এবং হাম্মামখানা হাম্মামখানা। আমি কিছুক্ষণের ভিতরে কিছুক্ষণের মধ্যে ওদিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর জায়গাগুলো আর অজানা অনেক তথ্য। আমার সাথেই থাকুন। আর চতুর্পাশে যে ফোয়ারাগুলো দেখছেন, কোনো এক সময় এই ফোয়ারাগুলো চালু ছিল, কিন্তু কালের বিবর্তনে এই ফোয়ারাগুলো অবহেলায় অযত্নে নষ্টের দিকে চলে যাচ্ছে। আমার হাতের ডান পাশে যে ফোয়ারাগুলো দেখছেন, এখানে প্রায় সময় পানির ছোট ছিল, কিন্তু কালের বিবর্তনে পানিগুলো এখন আর থাকে না, বা এখানে পানির ফোয়ারা আর পানি পড়ে না, পানি আসে না। আর সামনে যে কেল্লাটার দিকে যাচ্ছি, এটাই হলো বিশ্রামাগার এবং হাম্মামখানা। এখানে অনেক কিছু দেখার আছে, দোতলা কিছু আদিকালের জিনিস আছে। যদি সম্ভব হয় আমি আপনাদের মাঝে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। চলুন সামনের দিকে যাওয়া যাক, আমরা এগিয়ে যাই। আর বিকাল বেলায় মানুষের এত ভিড়াভিড়ি ভাই, কিছুক্ষণের মনে হয় দেখতে পারবেন যে আপনারা মানুষের কত পরিমাণ মানুষ আসছে এখানে দেখার জন্য। দেখতে আসবে না কেন, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী জায়গা লালবাগ কেল্লা। চলুন সামনের দিকে এগিয়ে যাই, ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাকে, এটা হলো প্রবেশ করার মুহূর্ত, যখন আমি কেল্লার ভিতরে প্রবেশ করলাম। তো চলুন আমরা ফাইনালি এটার কাছে চলে আসলাম, ভিতরে যাওয়ার চেষ্টা করি। ভিতরে গিয়ে আপনাদেরকে কিছু স্থানীয় জায়গা ঘুরিয়ে দেখাই, এমনকি অজানা তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করি। দেখুন এখানে সবাই পরিবার মিলে সময় কাটাচ্ছে বা ঈদের সময় বলে ছুটি কাটাচ্ছে। ধন্যবাদ, আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি উপভোগ করুন।
তো ফাইনালি ভিতরে প্রবেশ করে ফেললাম। দেখতে পাচ্ছেন যে অনেক মানুষই আছে এখানে। এই যে এখানেও একটা পানির ফোয়ারা ছিল, পানির ফোয়ারা আছে এবং কি ছিল আগে থেকেই, যদিও এগুলো এখন আর চালু হচ্ছে না। আর আমি এখন যে সামনের দিকে যাচ্ছি, এখানে এই জায়গাটাই হলো বিশ্রামাগার। আর হাতের আর উপরের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা চুনা পাথরের এমনকি মার্বেল পাথর দিয়ে খচিত, মার্বেল পাথর এমনকি চুনা পাথরের তৈরি। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটা এখানে পুরা লালবাগ কেল্লার একটা মানচিত্র বা কোন জায়গায় কোন স্থান তার একটা চিহ্ন দেওয়া আছে। আর আমি বর্তমানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হাম্মামখানা বা টয়লেট, যেটাকে আমরা হাম্মামখানা হাম্মামখানা বলে চিনে থাকি আদিকালের বাসায়। তো আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এখানেই ছিল গোসলাকার, গোসলাকার মানে এখানে তাদের গোসল হতো, তারা গোসল করতো, বিশ্রাম করতো সামনেই। তো ইতিমধ্যে আমরা বাইরে চলে আসি। আর সামনে যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতের সামনে যে একটা দিঘি আছে, এই দিঘিতে একসময় অনেক পানি থাকতো বা এখানে রাজারা গোসল করতো, যাবতীয় কাজ চলতো, এখানে তাদের যাবতীয় কাজ হতো, গা গোসল হতো। বিশাল একটা দিঘি। যদিও কালের বিবর্তনে এগুলো হারিয়ে যাচ্ছে বা যত্ন নেওয়া হচ্ছে না, তাই জন্য এগুলা তো একটা আগের মতো জাঁকজমক নয়। যদি হয় এখানে চেষ্টা করলে পানিও দিয়ে দেওয়া যেত, পানি দিয়ে দেওয়া যেত, তাহলে মনে হচ্ছে যে আরো কিছু সৌন্দর্য ফুটে উঠতো বা ঐতিহ্যবাহী জায়গাটাকে মানুষ আগ্রহ নিয়ে দেখতো বা ভাবনা চিন্তা করতো। যা হোক, এখানে এখন আর পানিও হয় না, আগের মতো কোলাহল হয় না। যে একসময় এখানে রাজাদের কোলাহল হাঁটা চলা ছিল, তাদের এগুলো এখন আর হয় না। আর সামনে যে মিনারটি দেখতে পাচ্ছেন, ওই যে ওদিকে ভাঙাচোরা স্তূপটি দেখতে পাচ্ছেন, ওইদিকে হচ্ছে যে গোপন সুড়ঙ্গ। আর আমি এখন ওইদিকে যাচ্ছি, আমার সাথেই থাকুন। যে গোপন সুড়ঙ্গটি নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে, যেমন কি কুকুর পাঠিয়েছিল বলে কয়েকবার, সেখান থেকে কোনো কুকুরে ফিরে আসতে পারে নাই, যে কারণে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ এটা সাধারণের জন্য উন্মুক্ত করে দেয় নাই, বন্ধ করে রেখেছে। দেখুন কি কেল্লা ছিল, এদিকে ভেঙে চুরে আজ কোথায় চলে যাচ্ছে। ঐতিহ্যবাহী জায়গাগুলোর আরো যত্ন নেওয়া উচিত কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এখানে লেখা আছে গোপন সুড়ঙ্গ পথ।
যেটা কেউ বলে ইন্ডিয়ায় চলে গেছে, কেউ কেউ বলে ইন্ডিয়ায় চলে গেছে। আমি একটু যেহেতু ভিতরে যেতে পারবো না, জুম করে দেখানোর চেষ্টা করছি। হাতের ডান পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন প্রবেশ করার মতো, ওই জায়গাটাতেই গোপন সুড়ঙ্গ আছে। এখানে সেই গোপন সুড়ঙ্গ যেটা প্রচলিত কথায় বলা আছে ইন্ডিয়া চলে গেছে। ধন্যবাদ। আর আমি আমি এখন যেদিকে যাচ্ছি এটা হলো এখানে একটা টিলার মতো উপরের স্থানের দিকে চলে যাচ্ছি আমি। এখান থেকে পুরো লালবাগ কেল্লাকে স্কাই ভিউ বা ড্রোন ক্যামেরা যেরকম দেখতে পারবেন ওইরকম ভাবে এখানে দাঁড়িয়ে চতুর্পাশের জায়গাটা উপভোগ করতে পারবেন। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কত মানুষ এই জায়গাটা ঘোরার জন্য প্রবেশ করেছে, আরো প্রবেশ করতে আছে। আর সামনে যে কেল্লাটি দেখতে পাচ্ছেন এখানে হলো রাজাদের সমাধিস্থল। এটাই হলো রাজাদের সমাধিস্থল। আর আমি যে স্থানটায় দাঁড়িয়ে রয়েছি এটার উপরও কিছু ফুলের বাগান ছিল, যদিও এখনো এগুলা কালের বিবর্তনে হারিয়ে গেছে, দেখানোর মতো নাই পরিস্থিতি বা ক্যামেরাতে আসবেও না, বোঝাও যাবে না, তাই জন্য এগুলো আপনাদেরকে আর দেখাচ্ছি না। কর্তৃপক্ষ আরো এটাকে জাঁকজমকভাবে সুন্দর করে সাজিয়ে তুলবে, আমরা এটাই আশা প্রত্যাশা করি। ধন্যবাদ। ঘুরতে থাকুন, আমার সাথেই থাকুন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অজানা তথ্য জানতে পাশে থাকুন। ধন্যবাদ। দেখুন পুরো লালবাগ কেল্লাটা কিরকম এই জায়গা থেকে লাগে আপনাদের কাছে। ধন্যবাদ। তো আবার আমার বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওটি আমার ইউটিউব জার্নি শুরুর প্রথম ভিডিও, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যে কেল্লাটি দেখতে পাচ্ছেন, এত সময় আমি ওটার উপরেই দাঁড়িয়েছিলাম। এখানে কিছু কক্ষ আছে, যদিও এগুলো সাধারণ জনতা উন্মুক্ত নয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।